শেয়ার বাজার সংক্রান্ত মামলার আসামি ক্রিকেটার ও মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছেন দুর্নীতি দমন কমিশন দুদক। বিস্তারিত রিপোর্টে। বৃহস্পতিবার ২০শে নভেম্বর দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে তাকে আগামী ২৬শে নভেম্বর হাজির হওয়ার জন্য বলা হয়েছে। দুদকের মহাপরিচালক বলেন, মোহাম্মদ আবুল খায়ের ওরফে হিরু শেয়ার বাজারের অনিয়ম দুর্নীতি ও কারসাজির মাধ্যমে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে ক্ষতি করান এবং সেখান থেকে অর্জিত অর্থ লেয়ারিং করে বিভিন্ন খাতে স্থানান্তর করেন। এ ঘটনায় সাকিব আল হাসান সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা তদন্তের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ জারি করা হয়েছে। আগামী ২৬শে নভেম্বর সাকিবকে উপস্থিত থাকতে বলা হয়েছে। দুদকের মহাপরিচালক বলেন, ক্রিকেটার সাকিব আল হাসান সহ মামলার ১৫ জনকে আগামী ২৫ ও ২৬শে নভেম্বর তলব করা হয়েছে। গত ২৭শে জুন শেয়ার বাজারে কারসাজির মাধ্যমে ২৫৬ কোটি টাকার বেশি অর্থ আত্মসাতের অভিযোগ সাকিব আল হাসান, সমবায় অধিদপ্তরের মোহাম্মদ আবুল খায়ের সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলাটি ঢাকার সমন্বিত জেলা কার্যালয় সংস্থার সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন দায়ের করেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন, সাকিব আল হাসানকে আগামী ২৬শে নভেম্বর সকাল ১০টায় দুদকের প্রধান কার্যালয়ে উপস্থিত হবে মামলার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য চিঠি পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান চলছে এবং ওই অভিযোগ সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করা হবে। ক্ষমতার পট পরিবর্তনের পর ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে আবদার থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। এরপর ১৯শে জানুয়ারি চেক জিআরএ মামলার সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।